নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ ডাটা দিয়ে মুসুর ডাল। অনেকেই অনেক রকমভাবে লাউ ডাটা দিয়ে মুসুর ডাল বানান, কিন্তু আমি কীভাবে বানাই আপনাদের দেখাচ্ছি, যেটা খুব চটজলদি এবং তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে কিছু লাউ ডাটা নিয়ে নিয়েছি, তবে এর মধ্যে লাউ শাকের পরিমাণটা খুবই কম। আমি শাক খুব একটা বেশি নিইনি, আমি লাউ ডাটা নিয়ে নিয়েছি। লাউ ডাঁটাটাকে একটা পাত্রের মধ্যে এক কাপ মতন জল দিয়ে আর হাফ চামচ মতন নুন দিয়ে লাউ ডাঁটাগুলোকে ওর মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব। লাউ ডাঁটা যদি আগে ভাপিয়ে নেওয়া যায় তাহলে ডালটা খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এবং নুন দিয়ে ভাপালে ওর মধ্যে প্রপার নুনটাও ঢুকে যায়। তো আপনারা এইভাবে করে নিতে পারেন। মোটামুটি পাঁচ সাত মিনিট মতন লাউ ডাঁটাগুলোকে নুন জলে ভাপিয়ে নিয়েছি। তারপর একটা ঝুড়ির মধ্যে আমি লাউ ডাঁটাগুলোকে ছেঁকে নেব। অন্যদিকে আমি একশো গ্রাম মতন মুসুরির ডাল নিয়ে নিয়েছি, যেটাকে আমার ছোটো কাপের এক কাপ হয়েছে। সেটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব দুই তিনবার। ধুয়ে নিয়ে এটাকে আমি সেদ্ধর জন্যে বসিয়ে দেব। আপনাদের আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কী কী নতুন রেসিপি আপনারা দেখতে চান। আমার যে পুরনো রেসিপিগুলো আমি ইউটিউবে আছে সেগুলো লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, সেগুলো অবশ্যই দেখবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মুসুর ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আমি জল দিয়ে, শুধু জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি নুন হলুদ কিছু দিইনি। তো পরিমাণ মতন জল দিয়ে বসানোর পর আমার মুসুর ডালটা আপনারা দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর সেটাকে খুব ভালো করে নাড়িয়ে ঘেটে দিয়ে ওর মধ্যে আমি আবার খানিকটা জল দিয়ে দিলাম, যতটা ডাল আমাদের প্রয়োজন সেই অনুযায়ী। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আমি হলুদ আর লবণ কিন্তু আমি আগে ইউজ করিনি, আমি কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ইউজ করছি। আপনারা কিন্তু যদি পরে ইউজ করেন তাহলে কিন্তু ডালটা ভালো সেদ্ধ হবে। প্রথমেই যদি নুনটা দিয়ে দেওয়া যায় তাহলে ডালটা কিন্তু খুব একটা ভালো সেদ্ধ হয় না। এরপর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম।
জলটা হালকা ফুটে উঠতে যে আমি আগে ভাপিয়ে রেখেছিলাম লাউ ডাঁটাগুলো, সেগুলো আস্তে আস্তে এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দেবেন যাতে গায়ে গরম ডাল ছিটকে না যায়। ভালো করে দিয়ে এবার খানিকক্ষণ এটাকে কিন্তু ফোটাতে হবে। দেখুন আমার ডালটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এরপর আমি ডালটাকে কিন্তু অন্য পাত্রে নামিয়ে রাখবো। আবার একটা পরিষ্কার কড়াই নিয়ে নিলাম। পরিষ্কার কড়াইতে আমি মোটামুটি টু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। ওর মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে এবং এক চামচ মতন আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। আর আমি সাত আটটা কোয়া মতন রসুন আমি কুচি করে রেখেছিলাম, এই রসুনটা আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। লাউ ডাঁটা বা লাউ শাক দিয়ে আপনারা যদি ডাল বানান আর মুসুর ডাল যদি বানান, নিরামিষ যদি না করেন, তাহলে আপনারা কিন্তু এইভাবে রসুন ফোড়ন দিয়ে করবেন, এর গন্ধ আর স্বাদ কিন্তু অতুলনীয় হয়। আমার তো খুবই ভালো লাগে, আপনারা কিন্তু এইভাবে করবেন। ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি যে ডালটা আগে থেকে বানিয়ে সাইড করে রেখেছিলাম সেইটা আমি ফোড়নের মধ্যে আস্তে করে দিয়ে দেবেন, যাতে গায়ে যেন না ছিটকায়। ডালগুলো দিয়ে আবার চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবেন এবং সামান্য পরিমাণ চিনি দেবেন টেস্টের জন্য। মোটামুটি হাফ চামচের কমই দেবেন আপনারা, এর বেশি প্রয়োজন নেই। আর এই সময় নুনটাও একটু চেখে দেবেন, যদি প্রয়োজন হয় নুন দিয়ে দেবেন। ব্যাস, এই ডালের কিন্তু আর কিচ্ছু করার নেই, আমার ডাল পুরোপুরি রেডি। আপনারা এইভাবে করে দেখতে পারেন, খুবই ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বন্ধুরা যারা চ্যানেল দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো।